এবার নতুন নিয়ম চালু করতে চলেছে নবান্ন, অর্থাৎ মমতা ব্যানার্জি। আপনারা প্রত্যেককে যেমন 25 টাকার যে বইটি আছে সামাজিক সুরক্ষা প্রকল্পের, বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প, এখানে আপনারা পঞ্চায়েতে আপনারা বা দুয়ারে সরকারে গিয়ে আপনারা 6 মাস পর পর বা 1 বছর পর পর আপনারা যে আপডেট করেন বিনামূল্যে, আগে যেটা 25 টাকা করে জমা করতে হতো সেটা এখন আর দিতে হয় না। আপনারা শুধুমাত্র বইটি নিয়ে গেলে আপনাকে সেটা ওরা কম্পিউটার আপডেট করে দেয় এবং সেটা আপনাকে একটা বই লিখে দেয়। তো এটা আপনাকে করতে হয় পঞ্চায়েতে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে। তো সেক্ষেত্রে এখন এক্ষেত্রে আপনার কত জমা হচ্ছে, কত জমা হয়েছে, এটা তথ্য আপনার কাছে থাকে না। কত টাকা আপাতত জমা হয়েছে, সুদ কত পাচ্ছেন, এই সমস্ত কিছু তথ্য কিন্তু বন্ধুরা সরকারের কাছে থাকে, কিন্তু আপনাদের কাছে থাকে না। তাই এটার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে আপনার কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে, আপনি 60 বছরের পরে কত টাকা পাবেন, সেটা কিন্তু আপনাকে হিসেব দেওয়া হবে SMS এর মারফতে। এবং এখানে একটি ব্যক্তি যার 18 বছর বয়স হয়ে যাবে, যে কোনো মেয়ে বা ছেলে, তারা কিন্তু এখানে নাম নথিভুক্ত করতে পারবেন এবং সে কোনো টাকা জমা না করেই প্রতি মাসে তার ব্যাংকে টাকা জমা হয়ে যাবে, ঠিক আছে, অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং তার 60 বছর বয়স পূর্ণ হয়ে গেলে সে কিন্তু টাকা পাবে। তাই কি বলা হচ্ছে, 1 কোটি 76 লক্ষ উপভোক্তাকে প্রতি মাসে সামাজিক সুরক্ষার হিসেব দেবে নবান্ন। কি উদ্যোগ নিতে চলেছে দেখুন, ভোটের আগে বিভিন্ন বিভিন্ন আপডেট বন্ধুরা চলে আসবে। দেখুন, এর মধ্যে প্রতি মাসে SMS এর মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের হিসেব পাবেন রাজ্যের 1 কোটি 76 লক্ষ উপভোক্তা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই পরিষেবা ভবিষ্যৎ সুরক্ষার বিষয়ে তাদের আরও একটি আত্মবিশ্বাসী করে তুলবে। অসংগঠিত ক্ষেত্রে মানুষের উদ্দেশ্যে প্রতি মাসে সামাজিক সুরক্ষার বার্তা বহন করবে এই উদ্যোগ, মত রাজ্য প্রশাসন কর্তাদের। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষার লক্ষ্যে হুবহু প্রভিডেন্ট ফান্ডের মানে পিএফ এর মতনই অথচ বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাংলার একজন ব্যক্তি যার বয়স 18 বছর হলেই এই প্রকল্পের নাম লেখালে 60 ঊর্ধ্ব অর্থাৎ 60 বছর বয়স হওয়ার পরেই তাকে আপনাকে এই বইটি করলে, যদি আপনি না করে থাকেন বন্ধুরা এখনো করে নেবেন, 2,72,000 টাকা পাওয়া যায় যদি কেউ 18 বছর বয়সে আবেদন করে। তাছাড়াও এখানে কিন্তু কোনো সুদ আপনাকে জমা মানে আপনাকে কোনো টাকা জমা করতে হবে না, সুদও পাচ্ছেন, সমস্ত কিছু আপনি কিন্তু এটা বন্ধুরা বেনিফিটটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে অ্যাক্সিডেন্টাল বেনিফিট রয়েছে, আরও বিভিন্ন একাধিক সুবিধা প্রাপ্তিরও সুযোগ রয়েছে এই অ্যাকাউন্টটা করলে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তৎপরতায় বর্তমানে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা 1 কোটি 76 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। এদের প্রত্যেকের জন্য রাজ্যকে প্রতি মাসে 55 টাকা জমা করতে হয়। আগে মাথা পিছু 25 টাকা জমা করতে হতো, কিন্তু এখন 1 টাকা জমা করতে আপনাকে হবে না, ঠিক আছে। এটাই কিন্তু বন্ধু হতে চলেছে আগামী দিনে। এবার বলছে সরকারিভাবে তথ্য সংরক্ষণের জন্য বর্তমানে প্রকল্পের সমস্ত তথ্য নির্দিষ্ট পোর্টালে লিপিবদ্ধ হলেও দীর্ঘদিনের প্রথা অনুযায়ী উপভোক্তাদের একটি করে পাসবই দেওয়া হয়। সেটি সংশ্লিষ্ট অফিসে বা রাজ্যের নিযুক্ত লেবার অর্গানাইজার দ্বারা বা দুয়ারে সরকারে আপডেট করলে তবেই এর উত্তর মেলে। কিন্তু প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গে সে তথ্য উপভোক্তাদের জানাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অর্থাৎ আপনার ব্যাংকে বা আপনার এই অ্যাকাউন্টে আপনার কত টাকা জমা হয়েছে, আপডেট হলো কি হলো না, এটা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। তাতে মানুষ নিজেদের সুরক্ষিত ভবিষ্যৎ নিয়ে আরো বেশি আত্মবিশ্বাসী হবে বলে মনে করছেন। তো এর জন্য বন্ধুরা মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে কিনা সেটাও কিন্তু বন্ধুরা আপডেট আসবে। আপনাকে আপডেট করার, লিঙ্ক করার জন্য তার জন্য অলরেডি কিছু চালু হবে কিনা এটা কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সঙ্গে সঙ্গে উপভোক্তাদের মোবাইলে SMS এর মারফত সেই বার্তা পাঠানোর উদ্যোগ নিচ্ছে নবান্ন, ঠিক যেমন সংগঠিত বা চাকরিজীবীদের PF এর ক্ষেত্রে হয়ে থাকে। এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের দায়িত্বে রয়েছে রাজ্য শ্রম দপ্তর। তাদের তরফে এই পরিষেবা দ্রুত চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রে খবর। আবার সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়েও এই প্রকল্পের উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য দেখতে পান, সেই লক্ষ্যেও অনলাইন ব্যবস্থা চালু করতে তোড়জোড় শুরু হয়েছে। মানে আপনাকে আমি দেখাবো পরবর্তী ভিডিওতে, এই আজকে দেখাবো হয়তো সম্ভবত। এটা যে ওয়েবসাইট চালু রয়েছে কিন্তু কোনো কাজকর্ম বন্ধ রয়েছে। এখানে আপনাদের কি কি নাম রয়েছে, কেমন রয়েছে, সেটা সমস্ত কিছু তথ্য বন্ধুরা আপনারা কিন্তু এখানে বন্ধু জানতে পারবেন, ঠিক আছে? সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। অনলাইন ব্যবস্থা চালু করতে চলেছে। তাই বন্ধুরা এটার কিভাবে মোবাইল নাম্বার আপডেট করতে হবে, যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই কীভাবে করা হবে, সবকিছু বন্ধুরা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যখন এটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, সব থেকে বড় আপডেট। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।